মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বীপপুঞ্জ ওয়েস্ট ইন্ডিজ, সেই ওয়েস্ট ইন্ডিজে পালিত হলো বাংলাদেশের ষোলোই ডিসেম্বর। বিজয়ের এই দিনে ওয়েস্ট ইন্ডিজের আকাশে ড্রোন দিয়ে আঁকা হলো বাংলাদেশের লাল সবুজের পতাকা। আর বাংলাদেশের প্লেয়াররা দেখল বাংলাদেশের পতাকাটা ওয়েস্ট ইন্ডিজের আকাশে উঠছে। বাংলাদেশকে এমন আলাদাভাবে সম্মান দেওয়ায় বাংলাদেশের সমর্থকরা খুবই খুশি হয়েছেন।
লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ। এই বিশেষ দিনে সবাইকে জানাই বিজয়ের শুভেচ্ছা।
বাংলা টাইগার্স থেকে সাকিব আল হাসানও বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসীকে, যাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন না, বোলিংয়ে নিষেধাজ্ঞা, সব কিছুর পরও দেশের প্রতি এক অদ্ভুত মায়া কাজ করে বিশ্বসেরা এই অলরাউন্ডারের। এত কিছুর পরও দেশে আসতে চান, নিজ দেশে খেলতে চান বিপিএল সহ অন্যান্য টুর্নামেন্ট।